দলটা ক্ষমতায় নেই বলে।
Disclaimer. This video is made for entertainment purpose only.
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকা টেলাকা সব দখল করে ফেলাইছি। আরে না না, কোনো ঝামেলা হয়নি। আরে পুরো এলাকা এখন আমার দখলে। আরে আপনি চিন্তা করেন না, এলাকা সব আমি দখল করে ফেলাইছি। লোকজন কিছু ম্যানেজ করে মিছিল টিছিল দিয়ে দেই, তারপরে কথা মানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন।
কি রে সজলে, তুই নয় 9 মাস 10 মাস আগে মায়ের খেয়ে এলাকা ছেড়ে দিলি, তারপর বাজারে ঢুকে কি মনে করে বাজারে খালি হয়ে আবার বাজারে ঢুকে বসে গেছিস? বাড়ি যা, বাড়ি যা, নাহলে এলাকার লোক নাহলে ঠাপ দেবে না, যা যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
কি করছি, আমি এলাকা ফাঁকা হয়ে রয়েছি। আমি যে সময় আইলাম সে সময় কি পরিমাণ লোক ছিল, আমি সব মাইরে মুইরে এখানে তাড়া দিয়ে আমি এলাকা দখল করে ফেলালাম।
কি বলেন, এলাকা দখল করে ফেলাইছে? না রে ভাই, তাহলে তো সমস্যা নেই, আমি তো আছি, আমার আপনার সাথে রাখেন, আমি আপনার ডাইনা হিসেবে কাজ করবো। নেন নেন চলেন, আমি আপনার সাথে আছি, আপনি শুধু আমার আপনার সাথে রাখেন। আপনি না কদিন আগে মাইকটা খেয়ে গেলেন, তাই এত শহর আবার হঠাৎ করে কোন পাইলেন, বাজারে চলে আসলেন?
ওরকম সাহস আমার কাছে ছিল, শুধু আমি এলাকার লোকজন ভয় পায় বলে আমি এলাকায় আসি নাই। এখন চলে আইছি এলাকায়, এখন তো সব পুরো এলাকা আমার, এলাকা কন্ট্রোল করার দায়িত্ব তোকে, তোকে দায়িত্ব দেবো আমি, তোর কোনো চিন্তা নেই।
বউ কালো বাজারটা করে নিয়ে আসছি। ওই কিনা কয়েকদিন আগে মাইকটা এসে চলে গেল এলাকাতে, আবার এসে না মাইকদার খাবে নাই। দেই যাই দিয়ে আজিটাটা দিয়ে আসি। মায়ের খেয়ে চলে গেলেন, আবার মায়ের খেতে চলে আসেন এলাকায়।
এই তুই কি করিস, তুই কিছু জানিস না খবর টবর? মাইক খেতেছে মানে সে 7 সকালবেলা এসে আমরা দুই ভাইতে মিলে পুরো এলাকার বাজার দখল করে ফেলেছি। এই খোঁজ খবর আসে যাই দেখ বাজারে একটাও লোক নেই, সব আমরা দখল করে ফেলেছি।
তাই না বড় ভাই? তাহলে কিন্তু বড় ভাই আমি কিন্তু আপনার সাথে আছি।
হ্যাঁ তুই আমার সাথে থাক, এমনি আমরা মিছিল টিছিল দিতে যাবো, কোনো চিন্তা নেই। আর বিপরীত দলে তোর দিকে রে পাইস ধরে এমনি মারবি, আমি আসি তোর সাথে, তোকে পিছনে আমি আসি, তোকে কোনো চিন্তা নেই।
ঠিক আছে ভাই।
আচ্ছা চল মিছিল দিয়ে আসি।
আচ্ছা ভাই চলেন, কেউ দেখলে কি মিটাবো তারপর অন্য কথা।
আয়।
তা তুই না ভাই।
ও ভাই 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 বলেছেন, না আপনার করেন আছেন, আপনার পিছনে পিছনে আছে আপনি।
আজকে দলটা ক্ষমতায় নেই বলে কাজ করতেছি, নাহলে রাজনীতি ভিড়ে থাকতাম, নেতা কোথা করে থাকতাম, চা বিড়ি খেয়ে বেড়াতাম ওকে ঠাই। আমার শুধু ফাঁকা মিছিল বিলিয়ে।
কি বেয়াদবি করিস না?
ও ভাই বলছেন, চলেন চলেন।
এ ও বিরোধী দলের এই সামসা না, মার ধর, আরে মার।
ওরে মার মার।
আজকে দলটা ক্ষমতায় নেই বলে এরা ঠাপে গেল। আজকে লিডাররে কই এর একটা কিছু করতেই হবে, ওকে না ঠাপায় ভাত খাওয়া যাবে না।
একটা কিছু লিডার রেখে এর একটা ফয়সালা না করলে হবে না। লিডার ওই ভাড়ার ওই কয়টা সামসা মামসা আমারে মাইক দিছে বেলায় দল ক্ষমতায় নেই বলে ঠাপ দিছে সাইড ফার্স্ট মিলে।
তা ওরা তোরা ঠাপ দিছে, তুই কিছু কই আসতে পারিস নি ওকে?
এক ট্রাক মানুষ এসে বলে ওকে কিছু করতে পারি নাহলে ওই 10-20টা ঠাপানো কি আমাদের ব্যাপার নেই। ছোটবেলার সাথে দেশে আপনার সাথে রাজনীতি করি, আপনি জানেন না আমি কেমন কি লোক।
রাজনীতি করে আমার সাথে 2 বছর ধরে, কি বালটা করলো। হ্যাঁ যাই হোক চল ঠাপাই আসি কেউ আগে, চল চল।
আজকে না ঠাপায় বাদ করবো না তো।
আচ্ছা শোন, তোরা এই জায়গায় থাক, আমি দোকানে বিড়ি সিগারেট নিয়ে আসি। এমনিও দোকানে দাঁড় বাকি মেলা হয়ে গেছে, দাঁড় বাকি দেবে কিনা জানি না। যাই হোক, এলাকা তো দখল করেছি, আমি যা নিয়ে আসি। হ্যাঁ
চল যাই আমরা। এ দাঁড়া, চশমাটা রেখে যাই, দল ক্ষমতায় নেই, চশমা ভেঙে গেলে চশমা কিনতে পারবো না, চশমাটা রেখে যাই।
এটা আমার মারলে, এটা আমার মারলে।
গেল গেল গেল।
হ্যাঁ ফরেন বাজার কই বড় করে আসছে না।
লিডার ডাক দে, কোন লিডারে পারে আমার মারলি সে লিডারে ডাক দে।
ওরা আমার লোকজনের গায়ে হাত দিছে, ওগো আজকে খেয়ে নেবো। এ তোরে মারলো, ওঠ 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 ওঠ।
কি মাইটা দিল।
তুই কই আয়, তুই আয়। এ তোকে মারিতে কিটা?
হ্যাঁ ওরা মাইরের বাসি বসে সব বাজাই ফেলাইছে।
আচ্ছা তাহলে তুই ওই পাশে বসে রেস্ট নে, আমরা ঠাপাই আসছি।
আয় এবার আমার লিডার ছিল না, এবার আমার লিডার আইছে, কি আসবি আয়।
আরে আয় দেখি আজকে দেখাই দেবো, দেখি আয় আয়।
ডিম সব।
মারামারি শেষ, চল। এলাকাও আমার ভাই।
কে থামাই দিয়ে চলে গেল আমাকে উঠে, তোর কথা এমনি না।
ওই অন্ধকার দেখতেছি, রাত হয়ে গেছে।
কি কইস কি, তোর কিছুই নাই তোর।
ওই অন্ধকার খালি।
ওট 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 চল, ওকে ফিরে তুমি দেখে নেবো। ওট ওট। কেউরি বুঝি কইস এটা মাইক খাইছি কেউ বলতোই না।
আমার কথা এই কথা এই তো আমার লিডার, আপনার নেই বালছিয়া যোগ্যতা, আপনি ওকে মারতে দৌড়ইন।
সাবধান, বাড়ি বউ বাচ্চা রয়েছে বলে আমি কিছু বললাম না, আর দল নেই ক্ষমতায় আমার, তুই কি আর বিপদে পড়বো?
আপনি সবসময় ওরকম বাক্কা দিন, আপনি তো বালটাও শিখতে না, আপনার সাথে দলই করবো না, আপনি যান
আরে এদিকে এদিকে, তোর সেগুলো খাওয়া না, আয় আয় আয়।
না। কাছে দল করা যায় না, দল সিঙ্গারা খেয়ে আর কত মিছিল দেবো?
আরে আয় আয়, হাতে সিঙ্গারাও দিবা না, আয় আয়।
এক সিঙ্গারা কবে খাইলেন মিছিল দিচ্ছে এই 4 বছর ধরে।
আয় আয় খাওয়া না, আয় আয়। আরে আয়, আরে আয়। যা বাড়া, একটাও ছিল সেই একটাই চলে গেল, এখন কি আর হবে?
যাই একা একা বসে।
একা একাই আটা দি।
দাঁড়।